Hello everyone, welcome to Songisathi Pathshala. আজকে আমরা EVS micro lesson plan শিশু-কেন্দ্রিক শিখন পরিচালনা দক্ষতা বিষয়টি নিয়ে আলোচনা করব। ইতিমধ্যে আমরা বেঙ্গলি শিশু-কেন্দ্রিক শিখন পরিচালনা দক্ষতার বেঙ্গলিটা লেসন প্ল্যানটা আলোচনা করে দিয়েছি, অবশ্যই সেটা চ্যানেলে ভিজিট করে দেখে নিও। তো প্রথমে আমরা খাতার বাঁদিকে লিখব শিক্ষণ সংস্থার নাম, অর্থাৎ তোমরা যে কলেজ থেকে পড়ছো সেই কলেজের নাম লিখবে। নেক্সট হচ্ছে শ্রেণী, যে শ্রেণীর লেসন প্ল্যান সেই শ্রেণী লিখবে। শিক্ষার্থীর সংখ্যা 8 থেকে 10 জন, মূলত 8 থেকে 9 জন লিখবে, কারণ 10 জন মূল গ্রুপটা 10 জনেরই হয়। নেক্সট হচ্ছে শিক্ষার্থী শিক্ষিকার নাম বা শিক্ষকের নাম, নিজের নাম লিখবে, সময় 8 মিনিট, তারিখ যেদিন লেসন প্ল্যানটা প্রেজেন্ট হবে সেদিনকার তারিখ দেবে। নেক্সট হচ্ছে খাতার ডান দিকে আমরা লিখব বিষয় আমাদের পরিবেশ, তারপরে একক পরিবেশ ও বনভূমি, উপ একক কয়েকটা উপ একক লিখে দেবে যেগুলো আছে, তারপরে অধ্যকার পাঠে লিখবে আজকে আমরা যেটা করছি হারিয়ে যাওয়া বন ও নতুন বন, এখানে পেজ নাম্বার অবশ্যই উল্লেখ করে দেবে। তারপরে আমরা আচরণ অঙ্গগুলো দেখব, শিক্ষার্থীর সক্রিয় অংশগ্রহণ, ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ, শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক মিথস্ক্রিয়া এবং শিক্ষার্থীর দ্বারা সিদ্ধান্ত গ্রহণ। এরপরে আমরা বিষয়বস্তুতে পুরো বিষয়টিকে উল্লেখ করে দেব। এখানে যেভাবে লেখা আছে সেই অনুযায়ী তোমরা অবশ্যই বিষয়বস্তুটাকে খুব সুন্দর করে সারাংশ অনুসারে লিখে ফেলবে। হ্যাঁ, এখানে বিষয়বস্তুটা একটু বড় মনে হচ্ছে এবং পরিবেশ বিজ্ঞানের ক্ষেত্রে বিষয়বস্তুটা একটু বড় হয়ে থাকে। এরপরে হচ্ছে শিক্ষিকার আচরণ। শিক্ষিকার প্রথমে শ্রেণীকক্ষে প্রবেশ করে কুশল বিনিময়ের পর শিক্ষার্থীদের দুটি দলে ভাগ করে দেবে বা বিভক্ত করবে, নামকরণ করবে ক দল ও খ দল। সকলকে সুশৃঙ্খলিতভাবে বসতে বলবে। তারপর শিক্ষিকা পাঠে প্রবেশ করবে। তো শিক্ষার্থীরা শিক্ষিকার সাথে কুশল বিনিময়ে অংশগ্রহণ করবে এবং শিক্ষিকার নির্দেশ মতো দুটি দলে বিভক্ত হয়ে সুশৃঙ্খলিতভাবে বসবে। তারপরে শিক্ষিকার আচরণে এবার শিক্ষিকা দুটি আঁকা ছবি দুটি দলকে দেখতে বলবেন এবং বলবেন ছবিগুলো ভালো করে দেখবে এবং ছবিগুলো কি বোঝানো হয়েছে তা বলার চেষ্টা করো। আচরণাঙ্গ হচ্ছে শিক্ষার্থীর সক্রিয় অংশগ্রহণ। শিক্ষার্থীরা শিক্ষিকাকে মান্যতা দিয়ে ছবিগুলো ভালো করে দেখবে এবং উত্তর দেবে কদল বন জঙ্গল সমৃদ্ধ অঞ্চল, পশু পাখিরা স্বাধীনভাবে বিচরণ করছে, গাছে গাছে ফল ফলে আছে, মানুষও সুস্থ সাধারণ পরিবেশে বিচরণ করছে। খদল বলবে মানুষ গাছ কাটছে, শহর ও কারখানা যানবাহন থেকে দূষণ ছড়াচ্ছে, পশুরা লোকালয়ে হামলা করছে, মানুষজন অসুস্থ হয়ে হাসপাতালে রয়েছে।
এরপরে শিক্ষিকা বলবে, এই সমস্ত ছবিগুলি থেকে তোমরা মিলিতভাবে কিছু বুঝলে বা ক দল বলার চেষ্টা করো। তো ক দল বলবে ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ। বনভূমি থাকাকালীন মানুষ পশু পাখি সুস্থ ও সুন্দরভাবে বসবাস করছিল, কিন্তু গাছপালা কেটে বন নাশের ফলে দূষণ বাড়ছে, সাথে মানুষের অসুখ বিসুখের প্রবণতা বাড়ছে। বন না থাকলে বন্য পশু লোকালয়ে ঢুকে পড়বে, ঘরবাড়ি ভাঙছে এবং ফসল নষ্ট করছে। এরপরে শিক্ষিকা প্রশ্ন করছেন যে আমাদের জীবনে বন জঙ্গলের প্রয়োজন কি, নিজেদের মধ্যে আলোচনা করে বলো। তো এখানে শিক্ষার্থীদের পারস্পরিক মিথস্ক্রিয়া, তারা নিজেরা আলোচনা করে বলবে বন আমাদের সুস্বাদু পুষ্টিকর ফল দেয়, কাঠ দেয়, বেঁচে থাকার জন্য অক্সিজেন দেয় এবং কার্বন ডাই অক্সাইড শোষণ করে নেয়। শিক্ষিকার আচরণে থাকবে, তোমাদের কি মনে হয় বন ধ্বংস হচ্ছে কেন? তো ওরা বলবে মানুষ ঘরবাড়ি কলকারখানা তৈরি করছে বলে বন কেটে ফেলছে। ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ। শিক্ষিকার আচরণে তোমাদের পাঠ্যাংশে রয়েছে মানুষের চাষ করতে শেখার আগে কোনোদিনও গাছ কাটতো না। চাষ করতে শেখার পরে তারা ধারালো অস্ত্র তৈরি করে এবং গাছ কেটে চাষের জমি বাড়াতে শুরু করে এবং সেই সময় থেকে সেই সময় মানুষের সংখ্যা অনেক কম ছিল এবং বন জঙ্গলের পরিমাণ অনেক বেশি ছিল। এই বিশেষ প্রভাব ফলে এতে বিশেষ প্রভাব পড়েনি, কিন্তু আবার সেই সময় ভারতীয় রাজারা বনভূমির প্রতি বিশেষ নজরও দিতেন। প্রথমত বন থেকে তারা নানা কাঠ, নানা প্রকারের ওষুধ, ফল তো পাওয়া যেতই, সেই সাথে ওই সব বনে হাতি পাওয়া যেত, যে হাতিগুলি রাজাদের সেনাবাহিনীতে এবং যুদ্ধের কাজে লাগতো। তাই হাতি বনগুলি ছিল সেই সময় গুরুত্বপূর্ণ অংশ। পরবর্তীকালে সভ্যতার অগ্রগতির সাথে মানুষের নগরায়ণ করতে শুরু করে, শহরাঞ্চলে মানুষের সংখ্যা বৃদ্ধি পায়। তাদের খাদ্য ও বাসস্থানের জন্য গাছ কেটে বনভূমি উজাড় করে জায়গা বা তাদের বাসস্থানের জায়গা দেওয়ার প্রবণতা শুরু হয়। এবং এর থেকে তোমরা কী শিখলে নিজেদের মধ্যে আলোচনা করে বলো। ওরা বলবে যে প্রাচীনকালে যতদিন মানুষ চাষাবাদ করতে শেখেনি ততদিন তাদের মধ্যে জমি বিশেষ প্রয়োজন ছিল না। চাষ শেখার পরে মানুষ ফসল ফলবার জন্য বনের গাছ কেটে চাষের জমি সংগ্রহ করত। প্রাচীনকালের রাজারা প্রাচীনকালে রাজারা বন জঙ্গল থেকে নানা প্রকারের উপকারিতা উপলব্ধি করে বনভূমি সংরক্ষণের প্রচেষ্টা করে। তবে আধুনিক নগরায়ন শহর সভ্যতার বিকাশের ফলে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, ফলে তাদের খাদ্য ও বাসস্থানের ব্যবস্থা করতে গিয়ে বর্তমানে বন ধ্বংসের প্রবণতা ব্যাপকভাবে গাছ কাটা প্রবণতা বৃদ্ধি পাচ্ছে। তাই জনসংখ্যা বৃদ্ধি ও নগর ও শহরের অত্যাধুনিক সভ্যতা বন ধ্বংসের প্রধান কারণ। তো এটার আচরণ অঙ্গ হলো শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক মিথস্ক্রিয়া। এরপর শিক্ষিকা খ দলকে বলবে যে খ দল এইভাবে বনভূমি ধ্বংসের ফলাফলে কি হতে পারে তোমাদের কি মনে হয় বা আলোচনা করে বলো। তো ওরা বলবে যে বনের পশু পাখিরা বসবাস করে, আবার খাদ্যের জন্য তারা বনের উপরেই নির্ভরশীল, তাই বন্য পশু পাখিরা তাদের খাদ্য ও বাসস্থান হারাবে, সেই সাথে আমরা বন থেকে কাঠ ফল আর পাবো না, গাছপালার অভাবে আমাদের অক্সিজেনেরও অভাব হবে। তাহলে ওটা হচ্ছে ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ। নেক্সট হচ্ছে শিক্ষিকা বলছে একদম ঠিক বলেছ, এই যে নগর শহরের সৃষ্টির ফলে কলকারখানা ও যানবাহনের সংখ্যা বাড়ছে, তার ফলে তার থেকে উৎপন্ন ধুলো ধোঁয়ার পরিমাণও বাড়ছে, যা বায়ুতে মিশে বায়ু দূষণ করছে, আবার গাছপাতার উপরেও স্তর সৃষ্টি করে, যার কারণে গাছেরা অক্সিজেন সরবরাহ করতে পারছে না, মানুষের মধ্যে শ্বাসকষ্টজনিত রোগ বাড়ছে, সেই সাথে মৃত্যুও বাড়ছে। আবার বনভূমি ধ্বংস ও নষ্টের কারণে বন্য পশুরা বাসস্থান ও খাদ্যের অভাবে লোকালয়ে ঢুকে পড়ছে এবং ঘর বাড়ি ভেঙে ফেলছে, ফসল নষ্ট করছে, মানুষ তাদের ভয়ে মারছে, বন্দি করছে, ক্ষতি সাধন করছে, ফলে জীবকুলও ধ্বংস হচ্ছে। মানুষের সংখ্যা বৃদ্ধির ফলে চাহিদা বাড়ছে, চাষের জমির উপর চাপ বাড়ছে, চাহিদা অনুযায়ী খাদ্যের যোগান হচ্ছে না, তাই দ্রব্যমূল্যের দামও বাড়ছে। গাছপালা আমাদের পরিবেশের জলচক্রের ভারসাম্য বজায় রাখে, বৃষ্টিপাত ঘটাতে সাহায্য করে, মাটিকে ধরে রাখতে সাহায্য করে। গাছের হ্রাসপ্রাপ্তি বা কমে যাওয়ার ফলে বন্যা, খরা, ভূমিধস প্রভৃতি প্রাকৃতিক দুর্যোগের কিন্তু প্রবণতা বৃদ্ধি পাচ্ছে। তো এখানে ওরা বলবে যে অতিরিক্ত গাছ কাটার ফলে দূষণ বাড়ছে, ফলে নানা রকমের রোগ ও মৃত্যু বাড়ছে, মানুষ ও পশু উভয়েরই খাদ্যের অভাব দেখা দিচ্ছে, পশুরা লোকালয়ে ঢুকে পড়ায় মানুষরা তাদের হত্যাও করছে, ফলে জীববৈচিত্র্য নষ্ট হচ্ছে। জনসংখ্যা বৃদ্ধির ফলে খাদ্যের যোগান না থাকায় দ্রব্যমূল্যের দাম বাড়ছে, আবার গাছপালার পরিমাণও কমে যাওয়ার ফলে খরা, বন্যা, ভূমিধস প্রভৃতি প্রকোপ বাড়ছে। এইভাবে বন ধ্বংসের ফলাফল তৈরি হচ্ছে।
তো এটা হচ্ছে ওদের মধ্যে, শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক মিথস্ক্রিয়াতা। তারপরে শিক্ষিকা বলছে, এই সংক্রান্ত আমাদের কারোর কোনো অভিজ্ঞতা বা তোমাদের কারোর কোনো অভিজ্ঞতা থাকলে বলতে পারো। তো একজন শিক্ষার্থী বলছে যে আমাদের পাড়ায় একটি জলাশয়ের চারপাশে একটা ছোট জঙ্গল ছিল, সেটাকে কেটে ফ্ল্যাট তৈরি হয়। তারপর থেকে নানা ধরনের সাপ আমাদের বাড়িতে চলে আসছে এবং পাড়ার কেউ কেউ তাদের হত্যা করছে। তো ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ। তো এবারে শিক্ষিকার আচরণে বলছে, এই সমস্ত আলোচনা থেকে তোমরা কী সিদ্ধান্ত নিতে পারো? শিক্ষার্থীরা বলছে যে আমাদের গাছ কাটা কমাতে হবে, নতুন গাছ লাগাতে হবে, পশু পাখিদের প্রতি সহনশীলতা দেখাতে হবে এবং তাদের জন্য কিছু অংশ রাখতে হবে যাতে তারাও বাঁচতে পারে। শিক্ষার্থী দ্বারা সিদ্ধান্ত গ্রহণ। নেক্সট শিক্ষিকা বলছেন, একদম ঠিক বলেছ, এই সব কিছুর জন্য মানুষ গাছের প্রয়োজনীয়তা বুঝে অন্যদের বোঝানোর চেষ্টা করে, নিজেদের চাষের জমিতে ফসলের সাথে ফলের গাছ লাগায়, বাগান করে, কাঠ পাওয়া যায় এতে কাঠ পাওয়া যায় এমন গাছ যেমন শাল, সেগুন প্রভৃতি বসাতে শুরু করে। বন সৃজনে উৎসাহিত হয়, শহর কলকারখানার পাশেও বন সৃষ্টিতে উদ্যোগী হয়। এই সকল কথা তোমাদের পাঠ্যাংশে তোমাদের মতো এক শিক্ষার্থী অসীম তার দিদিমার কাছ থেকে শুনে ক্লাসে এসে তার দিদিমণিকে বললে দিদি তাকে জানায় যে লোকালয়ের মধ্যে এই ধরনের ছোট বড় বনকে আমরা বলি সমাজভিত্তিক বন। এই ধরনের বন এখন যথেষ্ট হয়নি। আমাদের দেশ ও রাজ্যে বনের সংখ্যা অনেক কম, আবার বড় বনের গাছের পরিমাণও অনেক কম, তাই সুযোগ পেলেই গাছ লাগাতে হবে। এর ফলে তোমরা কি বুঝলে? তো ওরা বলবে, মানুষ ও তাদের প্রতি আধুনিক জীবনযাপন, নগরায়নের জন্য পৃথিবী থেকে বন হারিয়ে গেছে ও হারিয়ে যাচ্ছে। বন না থাকলে আমরাও সঠিক ও সুস্থভাবে বেশি দিন বাঁচব না। তাই নিজেরাই নিজেদের তাগিদে আমাদের আশেপাশে ছোট বড় সমাজভিত্তিক বন বা জঙ্গল সৃষ্টি করে পরিবেশের ভারসাম্য রক্ষা করতে হবে। আমাদের দেশ ও রাজ্যে বনের ও গাছের সংখ্যা অনেক কম, তাই সুযোগ পেলেই আমাদের নানা স্থানে গাছ লাগাতে হবে, তবে আমরাও আমাদের সভ্যতা তাহলে টিকে থাকতে পারবে। তো এখানে হচ্ছে শিক্ষার্থীদের দ্বারা সিদ্ধান্ত গ্রহণ।
তো এবারে শিক্ষার্থী বলবে, এর থেকে তোমরা কি বুঝলে, আজ তাহলে তোমরা কি শিখলে? পৃথিবীর বুক থেকে বড় বনগুলি কিভাবে হারিয়ে গেল এবং আমরা কি করে নতুন বন সৃষ্টি করতে পারি তা জানলাম। তো শিক্ষার্থীরা বলছে, বাহ, তোমরা আজকে খুব ভালো। তো এখানে শিক্ষিকা শিক্ষার্থীদের উৎসাহিত করবেন এবং এখানে আমাদের লেসনটা শেষ হবে।